টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ মে রবিবার আমি শিলচর প্রথম লিঙ্করোডে এসেছি। শিলচর প্রথম লিঙ্করোডে রাস্তা ব্লক করে এখানে পানীয় জলের পাইপ পরিষ্কার করার কাজ চলছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত কুটিনারি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পাচ্ছেন বুলডোজার লাগিয়ে ধুমধাম করে গাঁথা খুদার কাজ চলছে, যাতে খুব দ্রুত জলের পাইপ পরিষ্কার করা হয় এবং মানুষ বিশুদ্ধ পানীয় জল খেতে পারে। বেশ কিছুদিন ধরে শিলচর প্রথম লিঙ্ক রোড এলাকায় মানুষের ঘরে নোংরা পানীয় জল চলে যাচ্ছে, সেই কারণে আজকে পানীয় জল পাইপ পরিষ্কার করার কাজ চলছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে উদ্যোগটা নেওয়ার বিশেষ কারণ হলো বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম পড়েছে, সেই প্রচণ্ড গরমে মানুষের প্রচুর জল খেতে হয়, মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল খেতে পারে সেই কারণে আজকে শিলচর প্রথম লিঙ্ক রোডে রাস্তা ব্লক করে ওনারা পানীয় জলের পাইপ পরিষ্কার করার কাজ করছেন। বুলডোজার খুব দ্রুত গতিতে কাজ করছে। এই বুলডোজার পঞ্চাশ জন মানুষের কাজ এক মিনিটে করে দেয়, সেই কারণে বুলডোজার লাগিয়ে ওনারা কাজ করছেন পানীয় জলের পাইপ পরিষ্কার করার, যাতে খুব দ্রুত গতিতে পানীয় জলের পাইপ পরিষ্কার করা হয় এবং মানুষের ঘরে ঘরে বিশুদ্ধ পরিষ্কার পানীয় জল পৌঁছে যায়।
আমরা জেসিবি মেশিন লাগাইয়া আট ফুট নিচে থেকে পাইপ বার করিয়া পাইপের সব ময়লা পরিষ্কার করবো, কারণ প্রচুর প্রচুর কমপ্লেন হয় যে নালা হ্যাঁ খারাপ জল মানুষে পায়, এর লাগে এটা পরিষ্কার করবো আমরা।
খারাপ জল পায় মানুষে, পাইপের মধ্যে ময়লা জমে গেছে।
হুম হ্যাঁ, আগেও আমরা বহুত রকম জেসিবি নিয়ে বহুতবার আমরা পরিষ্কার করাইছি।
আপনারা যে আজকে যে কাজটা কররা, শিলচরে তো প্রচুর গরম পড়ছে, মানুষের পানীয় জলের খুব প্রয়োজন, যাতে মানুষের বিশুদ্ধ পানীয় জল পায়, ওইটার লেগে আজকে আপনারা পাইপের ময়লা পরিষ্কার করার লামছইন।
হুম হয় হয়।
জনগণের উপকারের লেগে আজকে কাজটা কররা, যাতে মানুষের উপকার হয়, মানুষের বিশুদ্ধ পানীয় জল খাবার পায়।
হুম হ্যাঁ হ্যাঁ যা
আপনার নামটা কিটা?
হ্যাঁ যা অলকা দাস।
আমি সমস্যা, জলের আরেক নাম হচ্ছে জীবন। জলের জন্য এখানে লোক অনেক কষ্ট পাচ্ছে, তাই আমরা আজকে নিজে উপস্থিত থেকে জেসিবি দিয়ে জলের লাইনটা পরিষ্কার করাচ্ছি, যাতে ভালো জল সবার ঘরে ঘরে পৌঁছতে পারে এবং জল নিয়ে যাতে কেউ কোনো অসুবিধা না হয়।
আমি দীপায়ন কুমার পাল চৌধুরী, বিগত ইলেকশনে নির্বাচিত প্রেসিডেন্ট শ্রীপল্লী ডেভেলপমেন্ট কমিটি। আজ অনেক দিন যাবৎ আমাদের এখানে অনেক অভিযোগ ছিল, আমরা যারা পূর্বে আমরা পৌরসভার অন্তর্গত পিএইচইর কানেকশন নিয়েছিলাম, সেখানে জলগুলো ভীষণ দুর্গন্ধ এবং কালো। এই নিয়ে আমরা অভাব অভিযোগ অনেকবার করেছি। যা হোক, আমাদের অভাব অভিযোগের ভিত্তিতে এমএলএ মহাশয়ের বিশেষ পর্যবেক্ষণে আজ আমাদের এখানে পিএইচই কর্তৃপক্ষ কর্তৃপক্ষ দ্বারা মিউনিসিপ্যালিটি স্টাফ সহ এখানে বিভিন্ন জায়গায় রাস্তা খনন করে এগুলো তদন্ত করা হচ্ছে এবং যা কিছু ফল পাওয়া যাবে বৃহত্তর সমাজের বৃহত্তর জনগণের স্বার্থে পানীয় জলের সুবিধার্থে এখানে ওনারা সেটা রিপেয়ারিং করবেন। আজ আমরা আশাবাদী এবং আগামীতে আমরা জলকষ্ট থেকে আমরা মুক্তি পাবো। তাছাড়া তাছাড়া অনেক সময়
কি কারণে নোংরা জলটা সেটা আমরা একটু ডিটেক্ট করার চেষ্টা করছি।
তদন্ত করে দেখছেন
আরবান সাপ্লাই, হ্যাঁ
সেই সেই
আর পাইপটাও একটু পরিষ্কার করবেন।
হ্যাঁ হ্যাঁ
শিলচরের বিধায়কের উদ্যোগে হচ্ছে কাজটা।
হ্যাঁ।
হ্যাঁ।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ মে রবিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। শিলচর প্রথম লিঙ্ক রোডে বেশ কিছুদিন ধরে মানুষের ঘরে ঘরে নোংরা পানীয় জল পৌঁছে যাচ্ছে। সেই কারণে আজকে জেসিবি মেশিন লাগিয়ে ওনারা পানীয় জল পরিষ্কার করার কাজ করছেন, যাতে প্রচণ্ড গরমে মানুষের ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে যায়। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।